অমানবিকতার ভয়াবহতার নানা চিহ্ন দেখে এখনও গা শিউরে ওঠে। পতিত শেখ হাসিনা সরকারের এসব গোপন বন্দিশালা ও টর্চার সেলগুলো পরিচিত Aynaghar হিসাবে। অন্ধকার এসব খুপড়ি ঘরে বছরের পর বছর আটকে রাখা হতো বিরোধী নেতাকর্মীদের। এই ইলেকট্রিক চেয়ারটির মতো ভয়াবহ নির্যাতনের নানা চিহ্ন রয়েছে আয়নাঘরে। দিনের পর দিন ইলেকট্রিক শর্ট দেওয়া হতো বন্দীদের।
একজন বলছিল ওই যে খুপড়ির মধ্যে তাকে রাখা হয়েছে, গ্রামে তো মুরগির খাঁচা এর চাইতে বড় হয়, এরকম অবস্থা। মুরগিও নড়াচড়ার যেরকম জায়গা পায় না, ওরও নড়াচড়ার কোনো জায়গা নেই। ওকে অবস্থা রাখা হয়েছে মাসের পর মাস, বছরের পর বছর তাকে অবস্থায় রাখা হয়েছে।
গোপন বন্দিশালায় নেয়ার পর হদিস মেলেনি বহু মানুষের। প্রধান উপদেষ্টার কাছে সেরকমই এক নির্মম ঘটনার বর্ণনা দিচ্ছিলেন এই তরুণী। ১১ বছর বয়সে মায়ের সঙ্গে বন্দী হন তিনি। বন্দিশালা থেকে তার মুক্তি মিললেও আজও জানেন না তার গর্ভধারিণী কোথায়।
উধাও হয়ে গেছে, মানুষ নিশ্চিহ্ন হয়ে গেছে, কেউ বলতে পারছে না সে কোথায়। ১১ বছর বয়সে ছিল সে, মায়ের সঙ্গে ছিল, তাকে রেখে মাকে নিয়ে চলে গেছে। এই হলো সামান্য একটা দৃশ্য। এই দৃশ্য বড় করুণ দৃশ্য।
নির্যাতনের ভয়াবহতার নানা চিত্র প্রধান উপদেষ্টার কাছে তুলে ধরছিলেন দীর্ঘ প্রায় ৮ বছর আয়নাঘরে থাকা মেধাবী সেনা কর্মকর্তা আবদুল্লাহিল আজমি ও হুম্মাম কাদের চৌধুরী সহ অনেকে। জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনের সময় গুম করা হয়েছিল উপদেষ্টা নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদকে। পরিদর্শনে এসে চিহ্নিত করলেন সে সময়ের বন্দিশালাটি।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় ১১ বারের মতো দেশের ১ নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
আয়নাঘরের নানা ভয়াবহতার চিহ্ন দেখে হতভম্ব হয়ে যান প্রধান উপদেষ্টা ও উপদেষ্টারা। ফ্যাসিস্ট হাসিনা সরকারের নির্যাতনের ওই ভয়াবহতাকে প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনূস তুলনা করেছেন অন্ধকার যুগের সাথে।
আইয়ামে জাহেলিয়াত বলে একটা কথা আছে। এই গত সরকার এই আইয়ামে জাহেলিয়াতকে প্রতিষ্ঠিত করে গেছে সর্বক্ষেত্রে। এটা তার একটা নমুনা।
তিনি জানান, দেশজুড়ে অন্তত ৭০০-৮০০ Aynaghar থাকার কথা, ভুক্তভোগীর সংখ্যা ১৭৫০-র মতো।
আয়নাঘরের বিভিন্ন ভার্সন সারা দেশ জুড়ে আছে। কেউ বলে ৭০০, কেউ বলে ৮০০। এতে সংখ্যাও নিরূপণ করা যায়নি পর্যন্ত, কতটা আছে, কতটা জানা আছে, কতটা অজানা রয়ে গেছে। ন্যায় বিচারটা তার জন্য হয় অতি তাড়াতাড়ি হয়, যে বিচার দীর্ঘসূত্রিতায় পড়ে থাকবে সেই জন্য এটা থেকে নিষ্কৃতি পায়। এটা আমাদের ফার্স্ট প্রেফারেন্স।
বুধবার প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তরের ডিজিএফআই এর যৌথ জিজ্ঞাসাবাদ সেল, র্যাব ২ ও র্যাব সদর দপ্তরের গোপন বন্দিশালা পরিদর্শন করেন প্রধান উপদেষ্টা।
৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ফ্যাসিস্ট শেখ হাসিনার পতনের পর উন্মুক্ত হয় Aynaghar খ্যাত এসব বন্দিশালা। Ikramul Haque Sayem, ATN Bangla, Dhaka.